বন্ধুরা আবারও চলে এলাম রাতের ডিনার নিয়ে। চলো আজকে রান্না করিনি, আর দেখো কারেন্ট চলে গেছে, বেশি ভালো বোঝাও যাবে না। চলো দেখিয়ে দিই। তোমাদের দাদাভাইয়ের দোকানে আজকে পাঠিয়ে দিয়েছে, কারণ ফার্স্ট জানুয়ারিতে ঘুরতে নিয়ে যায়নি, তাই পাঠিয়ে দিয়ে দিয়েছে। দেখো তোমাদের দাদাভাই পেঁয়াজ কেটে নিয়েছে, দেখতে পাচ্ছ? দেখো দুজনের পাতে পেঁয়াজ কেটে নিয়েছে। চলো কি কি আছে দেখা যাক, চলো কাটা যাক। তোমাদের মোটামুটি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও রাত্রেবেলা কারেন্ট চলে গেছে খাওয়ার সময়তে, ঠিক আছে? তাই কিছু কেউ মনে করো না, অন্ধকারে অনেকটা বোঝা যাবে না, ঠিক আছে? কেউ কিছু মনে করো না প্লিজ। এটা সেই বিরিয়ানিটা যেটা খাই সেটা হচ্ছে বাদাম, ঠিক আছে? বলেই তো দিলাম বিরিয়ানি। এই দেখো সেট দিয়েছে, ঠিক আছে? এই দেখো বিরিয়ানি, চলো খোলা যাক। একটু ভারী পড়ে গেছে হাত থেকে। গরম আছে, ঠিক আছে? গরম গরম ভাব উঠছে আবার, দেখতে পাচ্ছ? কারেন্ট চলে এসেছে। অন্ধকার থেকে আমি আলোয় বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ তো? দেখো দেখো বন্ধুরা দেখো, একটু ভেঙে দিই, ডালা মতো হয়ে গেছিলো তো। দেখেছো চিকেনের পিসটা খালি দেখো, চিকেনের পিস দেখেছো কত বড়। এটা দুজনে ভাগ করেই নেবো, ভাবো ভাবো না যে একাই খাবো, এটা দুজনে মিলে খাবো, ঠিক আছে? আজকে দেখো আজকের এই মেনু।
আজকে দুপুরেও রান্না করিনি, রাতেও রান্না করিনি। দুপুরে ভিডিওটা তো পেয়ে গেছে, এবার রাতেরটাও দেখে দেখে নাও, ঠিক আছে? তবে আজকের এই মেনু। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো, আর ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক চ্যানেলে সবাই ফলো করে দেবে, ঠিক আছে? চলো আজকে খাওয়া দাওয়া করে নি, তোমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। সবাইকে গুড নাইট, টাটা।